হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা এই জায়গাটার আমার ফটো দেখে, রিলস দেখে সবাই অনেক কমেন্ট করেছো জায়গাটা কোথায় দিদিভাই। জায়গাটা হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি মধুবন পার্ক। তোমরা যারা সবাই শিলিগুড়িতে থাকো তারা কিন্তু সবাই চেনো। সেই মধুবন পার্কটা ক্রস করে সোজা গিয়ে ছোট্ট একটা ব্রিজ পাবে। ব্রিজটা একটুখানি ক্রস করলেই বাঁ হাতেই এটা আর্মির এলাকার মধ্যে পড়ে এই গো karting। তো আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, দু ঘন্টা। আমরা যেহেতু তিনটায় পৌঁ সরি এক ঘন্টা তিন ঘন্টা তিনটেই পৌঁছে গেছিলাম। তখন বন্ধ ছিল, বারোটা থেকে বন্ধ থাকে, দেন চালু হয় হলো চারটার দিকে। তো চারটা পর্যন্ত আমরা ওয়েট করলাম, কিন্তু গাড়িটার কিছু প্রবলেম ছিল দেখে আমরা চালাতে পারিনি। তো বাবুকে কিছুক্ষণ একটু বসিয়ে রেখেছিলাম। ওটা দু রাউন্ড যদি তোমরা করো তাহলে ফিফটি রুপিস নেয়। আর টাইমিংটা তো তোমাদের বলেই দিলাম, চারটা থেকে স্টার্টিং হয় ছটা পর্যন্ত। আর তার আগে একটা সকাল টাইম মর্নিং টাইমে থাকে, সেটা I think আমার একটু মনে পড়ছে না, যাই হোক। তো সেখান থেকে মধুবন পার্ক যেহেতু অনেকটাই কাছে, সেখান থেকে আমরা চলে গেছিলাম মধুবন পার্ক। সেখানে তো বাবু ভীষণ এনজয় করছিলো, ও মাঙ্কিগুলো দেখে অনেক খুশি হচ্ছিলো। তো তোমাদের কার কার আমার এই ভিডিওটা ভালো লাগলো আর আমার এই ইনফরমেশানটা ভালো লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আরও যদি নতুন নতুন কোথাও যাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো মধুবন পার্কটা এত সুন্দর, এর আগেও আমি অনেকবার গিয়েছি, মানে অনেক শান্তি পরিবেশ এই জায়গাটা না, এতটা শান্ত, এতটা শান্ত আর ওয়েদারটা এতটা সুন্দর যে মনে হয় এখানেই থেকে যায়। তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পাশে থেকো, ভালো থেকো। Thank you for watching.